আরো এখন হাবিস হজরত বলেছেন বলেছেন আনা

الحمد لله رب العالمين والصلاة والسلام على حبيبه الكريم وآله وأصحابه أجمعين أما بعد الله أكبر সম্মানিত سيدي রব্বুল ইজাদের দরবারে অসংখ্য সুকিয়া যে মহান মালিক আজকের এই দিনে মহিমান্বিত সময়ে ঐতিহ্যবাহী এই ভৈরবের জমিনের জমিনের জিল্লুর রহমান মিলনায়তনে আমাদেরকে বেলায়তের সম্রাট সম্রাট মৌলা আলী কার কনফারেন্স দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করার সুমহান তহফিক দান করেছেন রাবুল ইজাতের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ সুজুদ এরই নির্দেশনায় আমরা সকলে বলি কালিমাতু শুকর আলহামদুলিল্লাহ যে উপস্থিতি আজকের এই কনফারেন্স কি যে নামে যে শিরু নামে অনুষ্ঠিত হতে যাচ্ছে মাওলানা আলী কলম আল্লাহু ওয়াজহহু তিনি খলিফাতুল মুসলিমিন

বললেন বললেন তুমি তিন হাজারের পরিবর্তে তিরিশ হাজার বলতে পারো সুবাহ আল্লাহ অর্থাৎ অর্থাৎ অসংখ্য অগণিত হাদিসের মাঝে হজরত আলী করলাম আল্লাহর শান আমার নবীজি সাল্লাল্লাহু আলী সালাম বলেছেন করেছেন ইশারাই বলেছেন ইঙ্গিতে বলেছেন সুস্পষ্ট ভাবে বলেছেন শুধু তাই নয় তাই নয় ভাইরা উলামাই কিরামগণের পক্ষ থেকে আপনারা জানেন জানেন আমার নবীজি সাল্লাল্লাহু আলী সাল্লাম আলী কারমুল্লাহ আজহার শানে বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা নিশ্চয়ই ইবারত আপনাদের কাছে অনেক সহজ এবং প্রাঞ্জল কিন্তু উলামাই কিরাম যদি এই হাদিসের মিযদাতে হযরত আলী কারমুল্লাহ আজহার শান সৌকত আমার নবীজি সাল্লাহ আলী আসাল্লামের ভাষা দ্বারা হাদিস দ্বারা বর্ণনা করতে যান আমার মনে সারা রাত বর্ণনা করতে পারবে কিন্তু শুধুমাত্র এই হাদিসের মেসদাব উল্লেখ করা আমার মনে হয় শেষ হবে না তাই আমি আমার আলোচনার এক অংশে বলতে চাই আজকে যারা এই মজলিশে উপস্থিত হতে পেরেছি আমি মনে করি আমরা অত্যন্ত সৌভাগ্যবান যিনি বেলায়তের সর্দার নিশ্চয় আজকে যদি আমরা এই অনুষ্ঠানটিকে হৃদয়ে ধারণ করে উদযাপন করতে পারি এবং মনে প্রাণে গ্রহণ করি আমার বিশ্বাস বিশ্বাস এই বেলায়তের ছিটা ফাটা হলো আমাদেরকে আল্লাহ পাকরা বলে আমিন দান করবেন করবেন আমরা সকলে বলে আমি রসুল আকরাম সাল্লাহ আলহ্লামার

তিনি বলেছেন আর অপরাপর মানুষজন যারা রয়েছে তারা বিভিন্ন গাছ থেকে এখানেও আমার নবীজি সাল আলী সাল্লাম হজরত আলী কর্মের সান অত্যন্ত সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন এমন কি নবীজি সাল্লাল্লাহু আলী সাল্লাম অত্যন্ত নির্মল ভাবে হজরত আলী কর্মের সান সু উচ্চ করে তুলে ধরতে চেষ্টা করেছে ভাইরামান আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক জায়গায় বলেছেন আলিউ মিন্নি কা মানজিলাতি মির রাব্বি আমার প্রতিপালক রব্বুল ইজ্জাতের দরবারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আলিশান মর্যাদা রয়েছে আমি শেষ নবী মুহাম্মাদের কাছে হজরত আলীর মর্যাদা এমন ভাই আমার ঠিক এমনি ভাবে রাসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম অসংখ্য হাতির দ্বারা আমার নবী আমার আমার মহিলা আলী কার্লাহর সার সৌক বর্ণনা করেছেন আমরা জানি জানি হজরত মুসা সালাম সালাম হযরত হযরত موسی তিনি যখন আল্লাহ পাক আলামিনের দরবারে করার জন্য কালাম বিনিময় করার জন্য তা বাহিরে جاتেন দূর পাহাড়ে যেতেন আল্লাহ পাক রাব্বুল নির্দেশে অথবা তিনি যখন জাগতিক অপর কোন কাজে তিনি যখন মশকুল থাকতেন আমার আল্লাহ বাকরাপুর আলামিনের নির্দেশে হজরত মুসা আলাই সালাতুয়া সালাম সালাম তার অনুজ হজরত হারুন আলাই সালাতুয়া সালামকে কিছুক্ষণ কিংবা কিছু সময় কিংবা কিছু দিনের জন্য ওনার নবতের এরিয়ার দেখবল করার দায়িত্ব তিনি আল্লাহ পাকের নির্দেশে দিয়ে যেতেন সুরা বাকারায়

হজরত হারুন আলাহি সালাম মর্যাদার মতো আমার কাছে আপনার মর্যাদা যেমনি করেছিল হজরত মুসা আলহি সালাতামার কাছে হজরত হারুন আলহি সালাতামার যে মর্যাদা ছিল যে দায়িত্ব ছিল যে নির্ভরশীলতা ছিল যে কনফিডেন্স ছিল সেই কনফিডেন্স টুকু আমার আপনার প্রতি আপনার প্রতি কেবলমাত্র একটুকু পার্থক্য আমার নবীজি অতবর তাফরিক করেছেন সেটি বলেছেন ইল্লা আন্নাহু লা নাবি আবাবি হযরত মূসা আলাইহিস যখন ইনি নবুয়ত পালন করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে তিনি যখন ওনার নবুয়তের দেখভাল করার জন্য হযরত هارুন আলাইহিস সালামকে দাওয়াত আমার বেলায় আমি কেবলমাত্র আমার নবুয়তের এই দায়িত্ব পালন করার জন্য আপনাকে এই জন্য দিতে পারি না না আমার পর আর কোনো নবী নবীনে নবীনে মজাজ এভাবেই নয় আমি এখানে অত্যন্ত নগন্য মানুষ মানুষ যারা রাগীন সর্বসময় আলোচনা করেন করেন ওনারা এখানে রয়েছেন আমি কেবল মাত্র তথাপি আলোচনায় অংশ গ্রহণ করেছি দোয়া এবং এবং মওলা আলী করমালহু আজহার शान সানাসিফাত যারা গাইবেন তাদের সাথে আমি একটু সুর মিলালাম আল্লাহ পাক রাব্বুল যেন আমাদেরকে এই মওলা আলী করমালহু আজহার বেলায়াতের কিছুটা ছিটাফাটা হাদিয়া জন্য আল্লাহ পাক আমাদের জন্য কবুল করেন আমরাও যেন